আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, muskan beauty tips আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য হাজির হলাম ত্বক থেকে বয়সের ছাপ দূর করার একটি প্যাক নিয়ে, যে প্যাকটি ব্যবহার করলে মাত্র দশ দিনেই আপনাদের ত্বক থেকে সমস্ত বয়সের ছাপ দূর হবে এবং ঝুলে যাওয়া চামড়া টান টান করতে সাহায্য করবে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে। এই প্যাকটি তৈরি করার জন্য আমার লাগবে দুই টেবিল চামচ পরিমাণ বেসন। বেসন প্রাচীনকাল থেকে rupcharca র উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। বেসনের মধ্যে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট উপকরণ থাকে যা আমাদের ত্বক থেকে বয়সের ছাপ দূর করে ত্বকের ঝুলে যাওয়া চামড়া টান টান করতে সাহায্য করে। বন্ধুরা, এরপরে এই প্যাকটির মধ্যে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড। এই ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড থাকার কারণে লেবুর রস ব্যবহারে আমাদের ত্বক থেকে কালো দাগ, কালচে ভাব যেমন দূর হয়, তেমনি ত্বক থেকে বয়সের ছাপ দূর করতেও সাহায্য করে। এরপর এই প্যাকটির মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ টক দই। টক দইয়ে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের ত্বকের ভেতরে ঢুকে ত্বক থেকে সমস্ত ধুলো ময়লা বের করে দেয় এবং ত্বককে করে ডিপ ক্লিন। বিভিন্ন কারণে আমাদের লোমকূপ ছিদ্রের মধ্যে ধুলো ময়লা জমে যায় এবং আমাদের ত্বকে বয়সের ছাপ এনে দেয় বা ত্বকের চামড়া কুঁচকে দিতে সাহায্য করে। এই টক দই ব্যবহার করলে আমাদের ত্বকের ঝুলে যাওয়া চামড়া খুব সহজে টান টান করে দিতে সাহায্য করে। বন্ধুরা, সবশেষের মধ্যে আর একটি উপকরণ অ্যাড করতে হবে, সেটি হচ্ছে শসার রস। আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ শসার রস। শসা আমাদের ত্বক থেকে কালো দাগ, কালচে ভাব দূর করে ত্বককে উজ্জ্বল ও ফর্সা করতে সাহায্য করে। যাদের ত্বকে অল্প বয়সে বয়সের ছাপ পড়ে যায় তাদের জন্য এই শসার রস অনেকটা উপকারী। শসার রস দিয়ে যে প্যাকটি আমি তৈরি করছি, এই প্যাকটি আপনাদের ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে যেমন সাহায্য করবে, তেমনি ত্বকের ঝুলে যাওয়া চামড়াকে টান টান করে দিয়ে ত্বককে করবে নমনীয়। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার প্যাকটি তৈরি হয়ে গেছে। এই প্যাকটি যখন তৈরি হয়ে যাবে, আপনাদের হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে মাসাজ করবেন। সম্পূর্ণ মুখের ত্বকে এই প্যাকটি দিয়ে মাসাজ করতে হবে দশ মিনিট। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করার ফলে ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, লোমকূপের গোড়া নরম হয়ে যাবে এবং ভেতর থেকে সমস্ত ধুলো ময়লা বাইরে বের করে দিয়ে ত্বককে করবে ডিপ ক্লিন। তাছাড়া যাদের ত্বকে বেশি পরিমাণ মরা চামড়া ওঠার সমস্যা আছে, সে মরা চামড়া ওঠার সমস্যা দূর করে দিয়ে নতুন করে গজাতে সাহায্য করবে। এভাবে এই প্যাকটি ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিন। আমার ত্বকটি পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমি আমার এই হাতের ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করেছিলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।